আহ, প্রিয় দর্শক, আমি এখন এসেছি ডেগেনহাম স্নিগ্ধা মিষ্টির বাসায়। আপনারা জানেন তিনি খুবই সুপরিচিত, আহ, লন্ডনের আহ, সবচেয়ে বড় বড় প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে থাকেন এবং তিনি আহ, একজন অর্গানাইজার। রিসেন্টলি আমরা দেখেছি যে তিনি ইউএসএ গিয়েছেন। আসলে আমরা আসলে তার কাছ থেকে জানতে চাই যে আসলে তিনি কেন ইউএসএ গিয়েছেন। আপু, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি।
আহ, ধন্যবাদ। অবশ্যই ইউএসএ আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম। আহ, খুব সুন্দর একটা উম, আমি বলবো ট্রিপই এটা লাইফের একটা ভীষণ রকম একটা অ্যাচিভমেন্টও আমার হয়েছে। তো সব কিছু মিলে ইউএসএ ট্যুর যদি বলেন, নিউ ইয়র্কের ট্যুরটা যদি বলেন, সেটা মোর অ্যাবাউট আমাদের উইমেন এম্পাওয়ারমেন্ট, আমাদের মেয়েদের নিয়ে কাজের বিষয়ে আমি ওখানে গিয়েছিলাম। এর আগেও আমি একটা কাজ করেছিলাম এবং আমার প্রিভিয়াস কাজের যে এক্সপিরিয়েন্স, সেখান থেকে আমি আহ, আমার একটা আ- আমার একটা অ্যাওয়ার্ড রিসিভ করেছি, that is Women Empowerment Award by U S B C C I and also New York Senate. So New York সিনেটের যেটা আমাদের আহ, সেটা ভেরি ইম্পর্টেন্ট। I mean, এটা আসলে অনেক পুরাতন একটা অ্যাওয়ার্ড, সেভেন্টিন মানে সতেরোশো সালের দিকের একটা অ্যাওয়ার্ড। সো অবভিয়াসলি মেয়েদের জন্য এবং আমি বাংলাদেশে যে আন্ডার প্রিভিলেজ সোসাইটি যে আমাদের মেয়েরা আছে তাদের জন্য যে কাজগুলো আমি প্রিভিয়াসলি করে এসেছি, ওইটার প্রেক্ষাপটেই আসলে এই অ্যাওয়ার্ডটা। এবং তারা আমার কাজ দেখেছেন, জাজ করেছেন, নমিনেটেড ছিল অনেকেই, তো তাদের মধ্যে আমি একজন।
আপু, আপনি যদি আমাদের একটু বলেন যে আসলে কোন অ্যাওয়ার্ডিং বডির আন্ডারে আপনি আসলে ইউএসএ যে আপনার পুরস্কার রিসিভ করছেন?
আহ, এটা হচ্ছে নিউ ইয়র্ক সিনেট, আমি আগেও বলেছি, এর সাথে হচ্ছে ইউএস বিসিসিআই এবং আইকনিক আমাদের একটা বিজনেস অ্যান্ড ফ্যাশন অ্যাওয়ার্ড ছিল। এখানে তিনটাতে আমি জয়েন করেছি। সো আইকনিক যে ফ্যাশন অ্যাওয়ার্ড ছিল, it is arranged by obviously U S B C C I and A T V, presented by A T V. So খুবই সুন্দর একটা অর্গানাইজেশন ছিল and moreover it is a successful event I have been through. আর এত সুন্দর আমি উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে এর আগেও অ্যাওয়ার্ড পেয়েছি লন্ডন সিটি, আমাদের যেটাকে বলে ফ্রিম্যান অ্যাওয়ার্ড আর কি, সিটি অফ লন্ডন থেকে। সো উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে এই যে আমার অ্যাচিভমেন্ট, এটা আসলে মেয়ে হিসেবে আমার অনেক ভালো লাগে যে আম, আমি যে মেয়েদেরকে নিয়ে কাজ করছি, বিভিন্ন সেমিনার আমরা অ্যারেঞ্জ করে থাকি এবং আম, এই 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 বিষয়টা যে আসলে আমাদের এম্পাওয়ারমেন্ট এবং আমাদের health, women health and mental health এবং সো আফটার দেন যে কতটা জরুরি এবং এটা নিয়ে যে আসলে আমাদের ভাস্ট কত কিছু করার আছে, এটা আসলে আম, যারা আমরা এটা নিয়ে একটু হয়তো স্টাডি করি বা কাজ করি তারাই আসলে আমরা বলতে পারবো। সো সবচেয়ে বড় কথা, ভালো থাকার জন্য আসলে নিজেকে ভালো রাখার যেমন কোনো আহ, সেকেন্ড কোনো অপশন নাই এবং নিজেকে ভালো রাখতে হলে মেন্টাল হেলথকে সুস্থ রাখারও আসলে কোনো বিকল্প নাই। সো আমি বলতে চাই যে এখানে কোনো মেয়ে যদি সেলফ এমপ্লয়েড হয় এবং তারা যদি এম্পাওয়ারমেন্টের ব্যাপারটা যদি ঠিকঠাক থাকে এবং মেন্টাল হেলথটা ঠিক থাকে, যে কোনো মেয়ে যে কোনো সিচুয়েশনে, either she is working or not, she will be definitely empowering herself.
আপনি যদি আমাদের একটু বলেন যে আসলে gloWomen কিভাবে কাজ করে, বা
আমরা বাংলাদেশে আন্ডার প্রিভিলেজড যে সোসাইটিটা আছে, আন্ডার প্রিভিলেজ সোসাইটিতে যে মেয়েরা আছে তাদের স্যানিটেশন নিয়ে আমরা কাজ করছি এবং এটার মধ্যে স্যানিটারি ন্যাপকিন একটা ভীষণ রকম আমাদের জরুরি একটা বিষয় এবং আসলে এইটার হ্যাবিচুয়েশনের উপরে আসলে আমি মনে করি না যে আমাদের সুস্থ একটা সন্তান প্রসব থেকে শুরু করে একটা শারীরিক সুস্থতার ব্যাপারে এটার ভীষণ একটা অন্যরকম একটা প্রয়োজনীয়তা আছে। এবং বাংলাদেশে আসলে বলতে গেলে যেহেতু একটা আন্ডার ডেভেলপিং থেকে ডেভেলপমেন্ট হলেও এখন একটা বিশাল একটা অ্যামাউন্ট আমাদের ল্যাকিংস আছে, যেসব মেয়েরা এখনও পর্যন্ত স্যানিটারি ন্যাপকিন হ্যাবিচুয়েশনে আসে নাই। সো যার কারণে পিসিওএস থেকে শুরু করে সার্ভিক্যাল ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগের সাথে আমরা নিত্যদিন আসলে অ্যাড হচ্ছে এবং বাংলাদেশে এর পরিমাণ খুবই বেশি। সো সেখান থেকে আসলে এটা আসা, এই এই কনসেপ্ট বলে না যেভাবে বলে, এবং আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। আমরা বিভিন্ন যে সোসাইটিগুলো আছে, দলিত পল্লী আছে আমাদের, যে যে সোসাইটিগুলো অ্যাকচুয়ালি হ্যাবিচুয়েশন তো দূরে থাক, তারা হয়তো অ্যাফোর্ডও করতে পারে না, সেসব জায়গায় আমরা ক্যাম্পেইন করেছি, তাদেরকে বলেছি এবং আমরা তাদেরকে কম খরচে কিভাবে তাদের পর্যন্ত পৌঁছানো যায় এবং স্কুলগুলোতে আমরা ফ্রি ফান্ড দিয়ে থাকি যে আপনারা এই এই অ্যাজ এ not, মানে আমরা টাকা বা পয়সা বা কোনো ক্রেডিট না দিয়ে আমরা সেটাকে চলে যায় হচ্ছে স্যানিটারি ন্যাপকিন ফান্ড হিসেবে, যেটা কিনা স্কুলে ইমার্জেন্সি তে মেয়েরা ইউজ করতে পারবে। আর সাথে আমি মনে করি যে এর মাধ্যমেই তারা যদি স্কুল থেকেই সেটা কিনতে চায় বা তারা ফ্রি নিতে চায়, সেটাও তারা পারবে। এইটার বিষয়ে আমরা ক্যাম্পেইনিংটা শুরু করেছি। সো দেখা যাক আমরা এটা আসলে কোন পর্যন্ত পৌঁছাতে পারি।
আপনি যদি আমাদের একটু বলেন যে আসলে আপনি, আমরা দেখছি যে আপনি অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন,
thank you ভাইয়া। আসলে রিসেন্টলি তো আমি নিউ ইয়র্ক সিনেট থেকে পেলাম, ইউএসবিসিসিআই আছেন। বাংলাদেশ থেকে আমার কিছু অ্যাওয়ার্ড আছে। ওয়ান অফ দেম, আমি যখন ডিপ্লোমেটস ম্যাগাজিনে জব করতাম, অ্যাজ বেস্ট এডিটর হিসেবে আমি পেয়েছি, অ্যাসোসিয়েট এডিটর হিসেবে পেয়েছি। এছাড়া আমার সাথে আছে আমাদের সব থেকে প্রেস্টিজিয়াস লন্ডনের, সেটা হচ্ছে সিটি অফ লন্ডন থেকে ফ্রিম্যান অ্যাওয়ার্ড। সো আমি আমি
এই প্রজেক্টটা রান করার জন্য আপনি আসলে কি উদ্যোগ নিছেন আগামীতে যদি একটু বলেন লন্ডনে।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, এই প্রজেক্ট আসলে তো আসলে স্যানিটারি ন্যাপকিন আসলে আমরা ইচ্ছা করলে বানাতে পারবো না। সো আমাদের একটা প্রজেক্ট আছে যে আমরা স্যানিটারি ন্যাপকিন একটা প্রজেকশনে কাজ করছি এবং হ্যাবিচুয়েশনের উপর বাংলাদেশে আমরা নেক্সট ইয়ার একটা বিশাল বড় একটা অ্যামাউন্টের বিভিন্ন জেলায় জেলায় এবং উপজেলায় এবং বিশেষ করে গ্রামের স্কুলগুলোতে আমরা একটা ক্যাম্পেনিংয়ে যেতে চাচ্ছি এবং যাওয়ার জন্য যত রকম প্রস্তুতি সেগুলো আমরা নিয়েছি। এর মধ্যে আমরা একটা ফান্ড রাইজিং ইভেন্ট করছি বিশে ডিসেম্বর গ্রিনল্যান্ড ব্যাংকুয়েটিং হলে। সেটার জন্য আমরা চাচ্ছিলাম যে আপনারা সবাই আসুন এবং আমাদের কাছ থেকে টিকিট নিন, যেহেতু এটা একটা চ্যারিটি ক্রিসমাস ডিনার। আমরা সবাইকে একসাথে করে আমাদের এই প্রজেক্টের বিষয়ে আমরা আরও যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারি এবং এই ফান্ডটাই যাতে আমরা বাংলাদেশে আসলে পৌঁছাতে পারি। So we are there to help those women, under privileged women who is really needed this help. আর এই ছাড়া আমরা মেন্টাল হেলথ নিয়ে সেমিনার করছি, প্রতিনিয়ত আমাদের সেমিনার হচ্ছে। আমি চাইবো যে আপনারা এটাতেও অ্যাড হন এবং আমরা আপনি আপনি নিজেও আমাদের এই প্রজেক্ট প্রজেক্টের সাথে অ্যাড ছিলেন। সো আমি চাইবো যে আমাদের যে যারা ইন্টারেস্টেড এই টপিকটাতে, আপনারা প্লিজ আমাদের সাথে অবশ্যই যুক্ত হবেন।